আমি মনে করি গ্রামের জীবনের থেকে শহরের জীবন অনেক বেশি ভালো।
গ্রামে এসে
একটা জিনিস খেয়াল করে দেখলাম, এইখানকার মানুষের মনে অনেক বেশি কুসংস্কার। এরা নিজেদের জীবনের চাইতেও অন্যের জীবনে কি ঘটনা ঘটতে চলেছে সেটা নিয়ে অনেক বেশি মাথা ঘামায়। গ্রাম হয়তো বা আপনাকে খুব সুন্দর একটা পরিবেশ উপহার দেবে, কিন্তু আপনাকে কখনো মানসিক শান্তিটা দিবে না। এইখানকার মহিলারা পরনিন্দা নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকে, পুরুষরা জায়গা জমি বিচার সালিশ এসব নিয়ে ব্যস্ত থাকে। কার বাড়িতে কি রান্না হচ্ছে এগুলো তারা কখনোই খেয়াল করতে ভুলে যায় না। আপনি কত টাকা ইনকাম করছেন অথবা আপনার স্বামী কত টাকা ইনকাম করছে, আপনাদের সংসারে কি নিয়ে ঝামেলা চলছে, এইগুলো নিয়ে আপনার থেকে অন্যদের মাথা ব্যথা থাকবেই। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যারা ঢাকা শহরে থাকে তারা কিন্তু কে কত টাকা ইনকাম করছে, কার স্বামী কি করছে, এত কিছু নিয়ে কেউ মাথা ঘামায় না। কারণ শহরের মানুষের এতটা সময় নেই যে অন্যকে নিয়ে ভাববে। কোথায় যেন একটা পড়েছিলাম, সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে ভাড়া বাসায় থাকা অনেক ভালো। বেশিরভাগ মানুষ এতটাই টক্সিন যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবনে অনেক বেশি চিন্তিত। গ্রামে আপনার চুল বড় কেন, আপনি বোরখা পরেন না কেন, আপনার মেয়ে অনার্সে পড়ে তাকে এখনো বিয়ে দিচ্ছেন না কেন, পঁচিশ পেরিয়ে গেল, আপনার ছেলে এখনো চাকরি পেল না কেন, আপনার বন্ধু বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে আর আপনি এখনো পড়াশোনাই করছেন, এইসব আজকবি আজকবি বিষয় নিয়ে তাদের অনেক বেশি টেনশন।
এই
মাঝে মাঝে দেখবে আপনার পরিবারও এসব নিয়ে চিন্তিত না, কিন্তু গ্রামের অন্যান্য মানুষরা এসব নিয়ে অনেক বেশি চিন্তিত। আরেকটা সবচেয়ে বড় পয়েন্ট কি জানেন, এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না এখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধিতা নেই। এক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলি, ফ্যামিলির সাথে ওই ফ্যামিলির কোনো না কোনো ভাবে ঝগড়া লেগেই আছে।
এই
এক ইঞ্চি জায়গা হলেও সেটা নিয়ে তাদের মধ্যে মাথা ফাটাফাটি হয়, অশ্লীল ভাষায় গালাগালি হয়, মামলা মোকদ্দমা হয়।
মাম
আবার এমনও কিছু মানুষ আছে যারা গোপনে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বিবাদ বাড়িয়ে দেয়।
কাউ
কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় গিয়ে বদনাম রটিয়ে দেয়।
এই
এসবের মধ্যে সব থেকে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটা চায়ের দোকানে চায়ের কাপে চুমুক করতেই অন্য আরেকজনের গীবত দিয়ে শুরু হয়।
এই
এখানে আরেকজনের বাচ্চা হওয়া থেকে শুরু করে রাজনীতিক, কূটনীতিক, অর্থনৈতিক, খেলাধুলা কোনো গবেষণায় বাদ যায় না এই গবেষণা কেন্দ্র থেকে।
আর এই
চায়ের দোকানের অধিকাংশ গবেষণাগুলোই হলো গুজব।
সব
সবার মাঝখানে আবার গ্রামে আপনার কিছু শুভাকাঙ্ক্ষীও পাবেন, যারা আপনাকে বুঝতে চাবে, আপনাকে বোঝার চেষ্টা করবে।
আবে
আর এই শুভাকাঙ্ক্ষী মানুষগুলো তারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই মাথা ঘামাবে না। এক কথায় তারা মাথায় ঘামাবে না, কারণ তারা বোঝে যে কারো ব্যক্তিগত লাইফে হস্তক্ষেপ করা যায় না। যারা বোঝে তারা কিন্তু ঠিকই অন্যকে নিয়ে সমালোচনা করে না। আমি আবার বলবো সবাই একরকম না, এরকম অনেক ভালো মানুষ আছে যারা কখনোই কাউকে নিয়ে গবেষণা করে না, আবার এরকমও অনেক খারাপ মানুষ আছে এসব না করে থাকতেও পারে না।
যারা তো যাই হোক, আজকে আমি অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো এগুলো হলো আমার বোনের জন্মদিনের উপহার, কেমন হয়েছে অবশ্যই বলবেন।
কেমন?
যাই হোক, আপনার কাছে গ্রাম নাকি শহর কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।